ট্রাফিক হোমগার্ডের হাতে নিগৃহীত এক মহিলা জুনিয়র ডাক্তার। সোমবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ এবং হাসপাতালে। পুলিশ সূত্রে খবর, উলুবেড়িয়া ট্রাফিক গার্ডের এক হোমগার্ড শেখ বাবুলাল, বয়স পঁয়ত্রিশ বছর, তার এক আত্মীয়াকে নিয়ে হাসপাতালের প্রসূতি বিভাগে নিয়ে আসে। তার সঙ্গে আরও দশ বারো জন ছিল। ওই বিভাগে তখন ডিউটি করছিলেন এক মহিলা জুনিয়র ডাক্তার। তখন ওই ডাক্তার হোমগার্ডের আত্মীয়াকে পরীক্ষার পর রেস্ট রুমে গিয়ে বসেছিলেন। সেই সময় সে দল বল নিয়ে ডাক্তারের ওপর চড়াও হয় বলে অভিযোগ। নিজেকে পুলিশ অফিসার পরিচয় দিয়ে মহিলা ডাক্তারকে অশ্লীল ভাষায় গালিগালাজের পাশাপাশি তার হাত মুচকে দেয়, ঘাড়ে ঘুষি মারে, রাস্তায় বেরোলে তাকে ধর্ষণ করা হবে বলে হুমকিও দেয়। এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন ওই ডাক্তার। তখন ওয়ার্ডের মধ্যে অন্যান্য নার্স এবং আয়ারা ছুটে এসে ডাক্তারকে নিগ্রহের হাত থেকে উদ্ধার করেন। ঘটনার কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন ওই মহিলা ডাক্তার। রাতে তিনি উলুবেড়িয়া থানায় যান এবং লিখিতভাবে অভিযোগ দায়ের করেন। তার অভিযোগ, যখন তাকে নিগ্রহ করা হচ্ছিল সেই সময় ওয়ার্ডের আশেপাশে কোনো নিরাপত্তা রক্ষী ছিল না, ফলে তাদের হামলা করতে সুবিধাই হয়। পুলিশের পক্ষ থেকে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে। ওই হোমগার্ড সহ দুজনকে আটক করেছে এবং জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। হাওড়া জেলা গ্রামীণ পুলিশ সুপার সুবিমল পাল জানিয়েছেন, দুজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে। ব্যুরো রিপোর্ট, সত্যের সন্ধানে, সংবাদ প্রতিদিন Local News.
আমি ডিউটি করছিলাম প্রত্যেক দিনের মতোই। একজন পেশেন্টের আমি এক্সামিনেশন করেছিলাম, সেই এক্সামিনেশন করা পেশেন্ট করতে দিচ্ছিল না এবং সে আমাকে লাথিও মেরেছিল। তো তখনই এক্সামিনেশন করা খুব জরুরিও ছিল না, কারণ পার অ্যাবডোমিনাল এক্সামিনেশন আমি করেছিলাম এবং পেশেন্ট ঠিক আছে আমি বুঝতে পেরেছিলাম। তো সেই জন্য সেই মতো ট্রিটমেন্ট শুরু করে আমি অন্য পেশেন্ট দেখা শুরু করি। পেশেন্টের বাড়ির লোক আমাকে বলে যে আপনাকে মেরেছে তাতে আপনি মরে তো যাননি, আপনি আবার দেখুন, আপনার মার খান যাই খান আপনার দায়িত্ব, এটা আপনার চাকরি। তো আমি তাদেরকে বলি যে অলরেডি সাড়ে পাঁচটা ছটা বাজতে যাচ্ছে, ভিজিটিং আওয়ার্স ছটায় শেষ হলেই আমার ম্যাডাম এসে উনিকে আবার চেক করবেন। তখন উনি বলেন আপনি যদি এত অসুস্থ হন তাহলে আপনি বাড়ি গিয়ে কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকুন। আর তখন ওনার পাশের আরেকজন বলেন হ্যাঁ আপনি বাড়ি যান, তারপর বাড়িতে হসপিটাল থেকে বেরোন, আপনি জ্যান্ত কী করে বাড়ি ঢোকেন আমি দেখে নেব, আপনার শরীরে আমি আর বলতে পারছি না, বিভিন্ন জায়গার কথা বলে উনি রড ঢুকিয়ে দেবো এসব বলেছে। আর আর একজন আমার হাত মুচড়ে দিয়েছে, উনি বলছেন যে উনি পুলিশের খুব বড় অফিসার আর পার্টিরও নেতা, আমি কী করে জ্যান্ত বাঁচি উনি দেখে নেবেন। আর পাশের আরেকজনও একই একই সময় একই সময় দুজনই আমার গায়ে হাত তুলেছে, মারধর করেছে।
মানে মারধর করেছে কিভাবে?
একজন আমার হাত মুচড়ে দিয়েছে আর একজন আমার কাঁধের এই জায়গায় মেরেছে, থাপ্পড় মারার চেষ্টা করেছিল, আমি মাথা সরিয়ে নিয়েছিলাম, আমার এই জায়গায় এসে পড়েছে মাথা।
ওনা আপনি তখন কোথায় ছিলেন?
আমি এন ডব্লিউ, আমাদের অ্যান্টিনেটাল ওয়ার্ড, প্রসূতি মাদের যেই ওয়ার্ডে রাখা হয়, ওয়ার্ডের মধ্যে সমস্ত সিস্টার দিদিরা ছিলেন, আর আমাদের ওয়ার্ডের যারা মাসি তারাও ছিলেন, মাসিরাই আমাকে হেল্প করেছেন।
ওয়ার্ডের মধ্যে ঢুকেছিল? কটা নাগাদ হয়েছে এটা?
এক্স্যাক্ট টাইম তো বলতে পারবো না, সাড়ে পাঁচটা পৌনে ছটা।
এই সময় কি হসপিটালে কি নিরাপত্তা আছে বলে মনে হয়? নিরাপত্তা হসপিটালের মধ্যেই তো এটা ঘটেছে। নিরাপত্তা কি আপনারা নিরাপত্তা মনে করছেন? নিরাপত্তা আছে আপনাদের?
মাসিরা আসার আগে একজন সিকিউরিটিও ছিল না ওখানে,
সিকিউরিটি কি ছিল না? এবং কজন ছিল ওরা? ছেলেরা কজন ছিল?
দশ বারো জন।
একসঙ্গে ঢুকে গিয়েছিল? ওরা কি পেশেন্টদের বাড়ির লোকজন?
ওরা পেশেন্টের বাড়ির লোক বলেই দাবি করছে।
হ্যাঁ, ওরা কি কোনো ওই সিভিক ভলেন্টিয়ার কিছু জানতে পারছে?
একজন বললেন উনি পুলিশের অফিসার, পরে পুলিশ আসাতে বলল হোমগার্ড।
ওরা আপনারা কি থানায় লিখিত অভিযোগ করছে?
হুম, অবশ্যই অবশ্যই, ওরা তো বলেই দিচ্ছে যে আপনি হসপিটালের বাইরে বেরোলে মারধর করবে, রড ঢুকিয়ে দেবে।
আর নিরাপত্তার অভাব বোধ করছেন?
এটা কি আপনি এনএসবিপি ম্যাডামকে জানিয়েছেন?
আপনার নামটা?
সবাইকে জানিয়েছি, আমার স্যার জানিয়েছেন।
আপনার নামটা?
লিজা কোলে।